আমরা এটা পড়ি শুধু খালি পড়ি প্রত্যেক হরফে দশ নাকি হবে এই জন্য মানুষ কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরআনের অর্থ জানে না বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের আমার ধারণা পনেরো কোটি কোরআনের অর্থ জানে না এক কোটি মানুষ জানতে পারে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আর কি এই জন্য আমরা বলি যে যদি পাঠ্যপুস্তকে কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক থাকতো তাহলে বাংলার ষোলো কোটি মানুষ কোরআনের অর্থ জানত এই কাজটা খারাপ হতো না ভালো হতো শিক্ষামন্ত্রীকে এটা কে বুঝাবে কে বুঝ আপনারা বোঝাতে পারলে বুঝান কে বুঝাবে যাদেরকে দায়িত্ব আল্লাহ দিয়েছেন তাদেরকে এটা বুঝাবে কে আমরা তো ছোট মানুষ যদি নবী সাল্লামের জীবনী সিরা প্রত্যেকের পাঠ্যপুস্তকে বাধ্যতামূলক থাকতো ষোলো কোটি মুসলিম জনগণ নবীর জীবনী জানতে জীবন এখন ষোলো কোটির মধ্যে কোটি জানে না নবীর জীবনীতে কি এর তো বেসিক পড়াশোনা যদি আমরা একটা ভাইরাসকে ভয় করে মসজিদ একেবারে বন্ধ করে ফেলতে পারি মাস্ক পরাইতে পারি সবাইকে সোশ্যাল ডিস্টেন্স দশ হাজার দূরে দূরে দাঁড়াও হ্যাঁ নবীর জামানাতেও অনেক সমস্যা হয়েছে কিন্তু এরকম করে ডিস্টেন্সে দাঁড়ানো হয় নাই যাই হোক এটা তো জাতিসংঘের আন্ডারে চলতেছে বিশ্বটা আর কি তো এখন এটা যদি আমি চাপ দিয়ে করাতে পারি তাহলে আমি পাঠ্যপুস্তকের মধ্যে নবীর সিরাত এবং কোরআন বাধ্যতামূলক করতে পারি না এই যে আমরা যারা পনেরো বিশ বছর ইউনিভার্সিটিতে পড়েছেন স্কুল কলেজ ইউনিভার্সিটি এখানে কারা কারা পড়েছেন হাত একটু যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বা পড়তেছেন এখনো আপনারা আছেন কতজন আছে অনেকে ভাতনাম এখন আপনারা ভাই বাংলা পড়েছেন না নজরুল রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র ইত্যাদি ইত্যাদি ইংরেজি পড়েছেন না ব্যাকরণ দাঁত ভাঙা ব্যাকরণ বাংলা ব্যাকরণ পড়েছেন না দাঁত ভাঙা কারক সমাজ বিভক্তি হাবিজাবি হ্যাঁ এই হাবিজাবি দিয়ে আবার ইস্যু বানাই দিস না তোরা মুশকিল কথা বলা এখন এটা তো আমরা কথার কথা বলি আর কি তারপরে কেমিস্ট্রি পড়েন নাই হ্যাঁ ফিজিক্স পড়েন নাই বায়োলজি পড়েন নাই তারপরে আমরা হায়ার ম্যাথ করতাম জটিল জটিল সূত্রগুলো মুখস্থ করেন নাই কত কি পড়েছেন কিন্তু এই পড়াশোনাগুলো কেন করেছেন সিলেবাসে ছিল আমাকে পড়তে হবে যদি না পড়ি পরীক্ষা পাস করতে পারবো না পরীক্ষা পাশ না করলে রেজাল্ট আসবে না রেজাল্ট না আসলে চাকরি পাবো না চাকরি না পাইলে রিজিকের ব্যবস্থা হবে না রিজিকের ব্যবস্থা না হলে বিয়ে শাদি হবে না বিয়ে শি না হলে জীবনটাই ভরবার এইতো ফিলোসফি তো রাস্তা তো না তো এখন চাপ দিয়ে এত কিছু পড়লেন বিসিএস কোচিং করেছেন অনেকেই অনেকেই চাকরির পরীক্ষা দিচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা দিচ্ছেন প্রাইমারি পরীক্ষা দিচ্ছেন সবই পড়তেছেন আমি নিজেও পড়েছি এগুলো এগুলো আমার ছিল সব এখনো হয়তো ধরলে বলতে পারবো কিছু যদি এগুলো চর্চা আমরা বন্ধ করে দিয়েছি কথা হচ্ছে একটা রিজিকেট সোর্সের জন্য আমি যে পনেরো বছর এই পড়াশোনাগুলো করলাম যদি আমার সিলেবাসের মধ্যে কোরআন থাকতো হাদিস থাকতো নবী সিরাত থাকতো তারপরে ধরেন সাহাবিদের জীবনী থাকতো ইসলাম ইতিহাস থাকতো বেসিক ফিক আকিদা থাকতো আমি কি বাধ্য ছিলাম না এগুলো পরে পরীক্ষা দেওয়ার জন্য তখন আমাদের এই জেনারেশনের ইসলামিক শিক্ষায় উন্নতি হইতো না সব কিছু দাওয়াত দিয়ে হয় না অনেক কিছু উপরের লেভেল থেকে চালু করতে হয় তাহলে জনগণ সেটা মেনে নিতে বাধ্য থাকে এই রমজান মাসে দেখবেন বাজারে অনেক সিন্ডিকেট হবে আপনি এগুলো মিষ্টি মিষ্টি কথা বলে এগুলো বন্ধ করতে পারবেন না যখন এরকম দুর্নীতিগুলো হবে বাজারে মার্কেটে ধরবেন মোবাইল কোর্ট বসাবেন ছয় মাসের জন্য ঢুকাবেন পারলে একটা করে আঙ্গুল দিবেন কাইটা তারপর দেখবেন সব সিদ্ধা হয়ে গেছে সবকিছু দাওয়াত দিয়ে আর ওয়াজ করা হয় না একটা সিস্টেম থাকে আমি বলি কি একটা বিষয় বুঝেন একটা জিনিস হচ্ছে একটা বিষয় হচ্ছে প্রাকৃতিক ভাবে উৎপন্ন হচ্ছে কিছু জিনিস আর আপনি একটা ফ্যাক্টরি দিয়েছেন ফ্যাক্টরি থেকে উৎপাদন বাড়বে না কমবে আপনি হাতে উৎপাদন করতেছেন একটা জিনিস মনে করেন কাপড়ে পাঞ্জাবি জুব্বা আর জুব্বা এটা ফ্যাক্টরি দিয়েছেন উৎপাদন কোথায় বেশি হবে রাষ্ট্র হচ্ছে সেই ফ্যাক্টরি যেটা সব দিক থেকে উৎপাদন বাড়াতে পারে আমরা দাওয়াত দিচ্ছি এখন ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে একে একে মানুষ চেঞ্জ করার দাওয়াত দিচ্ছি আমরা বুঝাতে পারতেছি পার্থক্যটা যে আজ থেকে এইদিকে চলে আসছি ত্যবা রকেল নেদি বিয়েদি হিলমোর্গ সেই সত্তা মহা পবিত্র মহা সেই সত্তা কোন সত্তা হিল হিলমূর্গ যার হাতে আছে সার্বভৌমত্ব মূল মানে কি রাজত্ব ক্ষমতা বা সার্ব রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত্ব তিনটা শব্দ বললাম ডিকশনারিতে চেক করে দেখেন মূল শব্দের অর্থ কি আবার বলতেছে তাবারকাল্লাযী বরকতময় সেই সত্তা মানে কে আল্লাহ মহাবিশ্বের একমাত্র স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বরকতময় বিয়াদিহিল মুলক যার হাতে কি আছে রাজত্ব অথবা ক্ষমতা অথবা সার্বভৌমত্ব বা ইংরেজি দিয়ে বললে আমরা বলি সভেরেনটি কি বলি সভেন্টি ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির এবং আল্লাহ পাক সমস্ত বিষয়ের উপরে কি কর্তৃত্বশীল ক্ষমতাবান এখন এই আয়াতটা মহাবিশ্বের সব গ্রহে প্রযোজ্য হচ্ছে বাংলাদেশে আর বিশ্বে প্রযোজ্য হচ্ছে না বোঝাচ্ছি কিভাবে বলবেন এটা আবার কেমন কথা বলবেন শুনেন বোঝাচ্ছি মহাবিশ্বে সাত আসমান আছে না এটা তো জানেন সাতটা আসমান আছে তারপরে প্রত্যেক আসমান অসংখ্য গ্রহ নক্ষত্র আছে গ্যালাক্সি আছে ছায়াপথ আছে তারপরে একটা গ্যালাক্সির মধ্যে অনেকগুলো সৌরজগৎ আছে ওই একটা গ্যালাক্সির অসংখ্য সৌরজগতের কোন একটা সৌরজগতের বাসিন্দা হচ্ছে আমরা ওই সৌরজগতের মধ্যে এই আমাদের দশটা বারোটা গ্রহ আছে সেই গ্রহের কোন একটা গ্রহের কোন একটা দেশের কোন একটা কি জেলার কোন একটা শহরের কোন একটা মাঠে বসে আপনি এখন এই বয়ান শুনতেছেন কথা বুঝতে পারতেছেন আর পুরো মহাবিশ্ব সাত আসমানে নবী সাল আলিমসালাম বলছেন মেরাজের রাতে আমি দেখেছি একটা বিহল এতটুকু বিহল মানে এক টক্কর জায়গা ফাঁকা নাই যেখানে আল্লাহর কোনো ফেরেশতা দাঁড়িয়ে বসে বা সেজদারত অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে না পুরো মহাবিশ্বে কার রাজত্ব চলতেছে এমন এই পৃথিবীর দিকে তাকান আমরা বললাম আল্লাহ হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতাকার আল্লাহ কিন্তু এখন জমিনের দিকে আপনি তাকান এই বিশ্বে সার্বভৌমত্ব চলতেছে জাতিসংঘের কার এই বিশ্বের রাজনৈতিক মরল জাতিসংঘ আপনি ইসলামিক বিধানের কথা যতই বলেন তারা মানবে না মানবে না সোজার কথা আপনি যদি বলেন কোরআন এবং হাদিস এবং সর্বশ্রেষ্ঠ আল্লাহাকে এইগুলো নাজিল করছেন আসেন এইগুলোর আলোকে বিশ্ব বিশ্বগরি ওরা মানবে না বরং ওরা আপনার উপর করবে কি করবে আর ঢাকাতে যারা থাকে তারা মোটামুটি ভাবে একটা কেয়ামত শহরেই থাকে কারণ এখানে এমন কোন পাপ নাই যেটা হচ্ছে না এমন কোন পাপ নাই একেবারে প্রতারণা দিয়ে ভর্তি উপর থেকে নিস পর্যন্ত এই শহরে প্রথম যে জিনিসটা উঠে গেছে এটা হচ্ছে বিশ্বাস কি উঠে গেছে দ্বিতীয় উঠে গেছে আমানত দাঁড়িতা বিশ্বাস উঠে গেছে এখানে নাই আমানত দাঁড়িতা নাই কে কার উপর দিয়ে টক্কর দিতে পারে এটা হচ্ছে আমাদের এজেন্ডা আর কি একটা একটা রাস্তার যে ভিক্ষুক এরও মাথায় যে এত শয়তানি বুদ্ধি আর অন্য অন্য সেক্টর না নাই বললাম আপনার কাছে টাকা যাচ্ছে গাড়ি গ্লাসে নক করে ও কিন্তু পাটা ভালোই আছে ও ল্যাংরান অভিনয় করতেছে কত বুদ্ধি কেউ আবার ইচ্ছা করে একটা আঙ্গুল বা হাত কাটে ইচ্ছা করে কাটছে সারা জীবন কোনো কাজ করা লাগবে না এটা করেই খাবে কেউ আবার ইচ্ছা করে হিজরা হচ্ছে এই শহরে এটা সারা জীবন কাজ করা লাগবে না এমনি খাবে কত বুদ্ধি মানুষের মাথায় চিন্তা করছেন যাকে আপনি টাকা দিচ্ছেন 10 টাকা ওর ফ্ল্যাট আছে আপনার কিছুই নাই ঠিক জমি আছে ঠিক হিজড়া সর্দার বিএমডব্লিউ চালায় আর আপনি কোন রকমে টেক্স করলা মেনেস করতে পারেন নাই এখন পর্যন্ত প্রতারণা দিয়ে ভর্তি প্রতারণা আমার আমানতের খেয়ানত দুর্নীতি পদে পদে ভাগপরি আর কি বলবো মানুষকে ঠকানো জুলুম করা সুযোগ পাইলেই সুযোগ নেওয়া সুযোগ পাইলে একটু সুযোগ নেওয়া আর বিভিন্ন জায়গায় স্পেশালি মানে কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বেগুন জ্বলে উঠে গেল ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয় একেবারে তো বেশি দিন নাই ইনশাআল্লাহ আল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশাআল্লাহ হতে আয়লা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে ঝাঁকে মানে এটা তো ওই আবরাহার বাচ্চা আবরাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যাই এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দাওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাশাল্লাহ আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেমকে আল্লাহ বাচ্চা পায় নেয় এই জন্য আমাদের এই অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মাশাআল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মুনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসে মুনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলা দুই নম্বর আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়ানত মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও খেয়ানত করি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে কথা বলে সময় পার করে দেই হক কথা বলার দরকার নাই বললে আবার এটা সেটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানত করি প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোন কোন সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে নাই দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবী সাল্লাম একদিন এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে খুদ্ দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবি যে কবে কি আমত হবে আর রসল্লাহ তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফান্তাজুর ইসা কে আমাদের অপেক্ষা করতে থাকে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এই শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শেখ কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা তারপর হচ্ছে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম না জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান না আমাদের হইলে এককে রাত নাকি হয় এক কেরাত মানে উহুত পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে রাত নেকি হয় মানে আরেকটা অভুপাহারের সমান অভু উপহারের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরার নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো মাথা আর আল্লাহ বাক আমাদেরকে মাফ করব না ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কা কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারোর নামে ধরেন যে কারো কি বোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ছিল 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 মানে মানুষের সাথে জড়িত পাপ কি ভূমি অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেওয়াজের নেকি জাকাতের দিয়ে আমল নামা ভর্তি করো যারা পাওনা আছে এ ভর্তি করতে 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 একসময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরেশতাদেরকে তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢালিল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেম ছিল এ এই চলে গেছে আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে